Hi guys, back to my YouTube channel. তো মুস্কানের তো ভীষণ শরীর খারাপ, জ্বর আর সর্দি। তো দেখো এখন ওষুধ খেয়ে দুপুরবেলা শুয়েছিল, কিছু খায়নি, বাটিতে করে দুটো মুড়ি খেয়ে ওষুধ খেয়ে শুয়েছিল, এখন একটু উঠে বসেছে। তো কিছু রান্নাবান্না হয়নি আমাদের, তো দেখি একটু পরে, এখন বাজে 5:30 বিকেল, তো একটু পরে যাব। সামনে একটা ছোট্ট বাজার আছে, দেখি কি পাই বাজারে, বাজার থেকে নিয়ে আসি। কেন মুস্কানের জ্বর এসছে, ওর মুখে কিছুই ভালো লাগছে না, তো সেইভাবে দেখি কি পাওয়া যায়, নিয়ে আসবো। তারপরে রান্না হবে, খাওয়া হবে, সবটাই তোমাদের দেখাবো। দেখো জ্বর আর সর্দিতে চোখ ছলছল করছে। আর নাক থেকে শুধু কাঁচা জল পড়ছে। ভালোই লেগেছে ঠান্ডা। তো আমরা দিন আনি দিন খাই। তো এসছি কাজ থেকে, যাব। কালকে এই জ্বর গায়ে নিয়ে মুস্কান গেছিলো একটা কাজে, তো ওখান থেকে কিছু পয়সা পেয়েছে, মানে বিয়েবাড়িতে welcome, গেটের সামনে দাঁড়িয়ে welcome সবাইকে জানানোর জন্য গেছিলো, তো 300 টাকা পেয়েছে। তো সেটা নিয়েই যাব বাজারে। ঘরে কিছুই নেই, আলু, তেল, পেঁয়াজ, লঙ্কা সবই কিনতে হবে। তো এই কারণে আরও বেশি ঠান্ডাটা লেগে গেছে। অনেক রাত্রিবেলা এসছে কালকে, প্রায় 12:45টার সময় রাত এসছে। কী আর করা যাবে, না কাজ করলে তো আমাদের চলবে না। তাই দুজনে যা পারি, এখন আর ডান্সের প্রোগ্রাম হচ্ছে না, তো এই কারণে মোটামুটি যা কাজ আসছে দুজনে মোটামুটি করছি। তো সবাই সাথে থেকে সাপোর্ট করো, লাইক করো ভিডিওটা, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তো বাজার থেকে বাজারে যাব, বাজার থেকে বাজার করে এসে কী রান্না করব রাত্রিরে সবটাই তোমাদের দেখাবো। তোমরা সাথে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি।
এইটুকু অনুরোধ তোমাদের কাছে রইল আমাদের চ্যানেলের তরফ থেকে। তো চলো, দেখা হবে তোমাদের সাথে রান্না করার সময়। তো অল্প কিছু টাকা ছিল, তো যা বাজার হয় তাই করে আসলাম। একটা তেলের প্যাকেট নিলাম, একটা আটার প্যাকেট নিলাম, আর এই বাঁধাকপি নিলাম, আর 40 টাকার এখানে মুরগির ছাল, গলা, ডানা সব মেশানো আছে, এটা নিয়ে এসেছি। তো মুস্কান পরিষ্কার করে ভালো করে কেটে নিচ্ছে। একটু ঝাল ঝাল করে বাঁধাকপি দিয়ে ছাল দিয়ে একটু ঝাল ঝাল করে হবে। মুস্কান খেতে ভালোবাসে, আর ওর সর্দি লেগে আছে, জ্বর মুখে, ভালোই লাগবে। তো এই নিয়ে চলে আসলাম। তো এখানে টমেটো আর পেঁয়াজ কাটা আছে। ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিচ্ছে।
পরিষ্কার আছে, একটা দুটো আর কি লোম আছে।
আর এই বাঁধাকপিটা এরপরে কাটবে। আর এই লঙ্কা, আদা, রসুন সব ছাড়িয়ে রেডি করে রেখেছে, এটা পেস্ট করে নেবে। তো রুটি করেছে, ভাতও করেছে। দেখো সুন্দর করে কেটে নিচ্ছে। তোমাদেরকে আমরা আগে বলেছি যে আমরা সবই খাই, গরিব ঘরে জন্ম নিয়েছি তো সবই খেতে হবে। তো এই হলো আজকের রাতের আমাদের খাবার, মুরগির ছাল দিয়ে বাঁধাকপি তরকারি আর ভাত। তো সুন্দর করে ছোট ছোট করে মুস্কান কেটে নিচ্ছে। তো চলো, দেখা হবে তোমাদের সাথে খাবার সময়। তোমরা প্লিজ আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করো, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। একটাই অনুরোধ তোমাদের কাছে।
উঁচু হতে পারছি না।
তো চলো দেখা হবে তোমাদের সাথে খাবার সময়। দেখো বাঁধাকপিটাকে সুন্দর করে ঝিরিঝিরি করে মুস্কান কেটে নিচ্ছে। আর এখানে মুরগির ছাল আর ছোট ছোট ডানার টুকরোগুলোকে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে রেখেছে। আর এখানে মিক্সচারে মশলাটা পেস্ট করে নিয়েছে। এরপরে বসাবে রান্না। খুব সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছে, দেখো ভীষণ সুন্দর, খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছে। তো দেখো হয়ে গেছে ছাল দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। একটু গায়ে মাখা গায়ে মাখা করেছে, যেহেতু ভাত খাবো। তো মুস্কান ভাত মেখে খেতে শুরু করে দিয়েছে, ওষুধ খাবে বলে। তো গরম ভাত বলে খেলো, রুটি খেতে পারে না, তাই ভাতও গরম। আর বাঁধাকপির তরকারি তো মুরগির ছাল দিয়ে গরম গরমই হলো। তো অল্প একটু ভাত খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে ওষুধ খাবে। তো এই হলো আমাদের রাতের খাবার। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই ঠান্ডাতেই জ্বর এসছে। তো জ্বরটা এখন নেই, জ্বরটা দুপুরে ছিল, তাই গরম গরম দুটো ভাত খাইয়ে দেওয়া হলো। তো এই হলো আমাদের রাতের খাবার, সবটাই তোমাদের দেখালাম। তো প্লিজ তোমরা আমাদের সাপোর্ট করো, লাইক করো ভিডিওতে, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তোমরা পাশে থাকলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো, আমাদের ভিডিও লাইক করো।